হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সকালবেলা আমি রুটি করেছি, রুটিটা হয়েই এসেছে। আর এদিকে দুধ গরম করে নিয়েছি। আজ সকালবেলা দুধ রুটি খাওয়া হবে। সকালে টিফিন খাওয়ার পরে এই দুপুরে রান্না নিয়ে বসেছি। আজকে আমি লোটে মাছের ভর্তা করব। লোটে মাছ এনেছিল আজকে, আজকে একটু লোটে মাছ রান্না করব। আজকে ডাল, একটু ডাল করেছিলাম, আর এই লোটে মাছের ভর্তাটা হচ্ছে। একটু ওল এনেছিল, ওলটাকে ভাতে দিয়েছি। এখন বার করে নি, দুবেলা খাওয়ার সময় মাখাবো। এটাকে একটু কাঁচা লঙ্কা, একটু সর্ষে বাটা দিয়ে ভালো লাগে খেতে। এই ভর্তাটা আমার হয়ে গেলেই হয়ে যাবে। মশলার থেকে তেলটা মোটামুটি ছেড়ে বেরিয়ে এসেছে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। অনেকে এগুলোকে লোটে মাছের ভর্তাও বলে, আবার অনেকে ঝুরুও বলে, যে যেরকম বলে, কিন্তু খেতে ভীষণ ভালোই লাগে খেতে। এগুলো বেশি হালকা কম আছে, ধীরে ধীরে করে করে নেড়ে চেড়ে ভালো হয়। এগুলো গ্যাসটা জোরে করে দেওয়া চলবে না, ধীরে ধীরে ঢাকা দিয়ে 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 এটাকে করব। এটা হোক, ততক্ষণে আবার বাকি কাজটা করি। আমার লোটে মাছের ভর্তাটা হয়েই এসেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম। ধনে পাতা নেই, না তো একটু ধনে পাতা দিলে ভালো লাগে। ধনে পাতা নেই, থাক। গরম মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে নাড়িয়ে দেবো। আমার মেয়ে আবার এই ভর্তাটা খেতে ভীষণ ভালোবাসে। চলো, আমার তো দুপুরে রান্না হয়ে গেল। তোমাদের আজকে কী রান্না হয়েছে বলবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।